قل يا أيها الكافرون. রব্বুল আলামিন বলেন, নবী গো, ওগো রাহমাতুল লিল আলামিন, ওই কাফিরদের জবাবে আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়ের, লা আ'বুদু মা তা'বুদুন। হুজুর আপনি বলেন, আমি তাদের ইবাদত করব না, তোমরা তাদের ইবাদত করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজিকে প্রস্তাব করা হয়েছিল, হুজুর আপনি এক বছর আমাদের মূর্তির পূজা করেন, তাহলে পরের এক বছর আমরা আপনার খোদার ইবাদত করব। আল্লাহ কয়, হুজুর বলেন, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, করছি না, করব না, অতীতেও করি নাই। তার মানে নবীজিকে প্রস্তাব দেওয়ার পরেও আমার নবীকে আল্লাহ শিখাইয়া দিলেন, হুজুর প্রত্যাখ্যান করেন। আর বিনা প্রস্তাবে বিনা দাওয়াতে আমাদের দেশের মুফতি মুহাদ্দিসেরা পূজার প্রসাদ খায়। ঠিক কিনা বলেন? আল্লাহ নিজে আল্লাহ রাসূলের ইবাদত করে, হুজুর আপনি বলেন লা আ'বুদু মা তা'বুদুন, তার মানে আল্লাহর হুকুম হইল ওরা তার ইবাদত করে, আমরা তার ইবাদত করব না। ওরা তার ইবাদত করে, আমরা তার ইবাদতের মজলিসে যাব না। ওরা তার রব মানে, আমরা কখনোই তাকে রব হিসেবে স্বীকৃতি দিব না। এটা আমার আল্লাহর চাওয়া। আমার নবীও প্রত্যাখ্যান করে দিলেন। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাদের দেশে নির্বাচনের ভোটের জন্য রাত্রেবেলা নির্বাচনের আগের দিন সিল চলে, ঠিক কিনা? রাত্রেবেলা নির্বাচনের আগের দিন সিল দিয়ে অনেকে পাশ করে। ওই ব্যক্তি কত বড় দুর্নীতিবাজ, তার চাইতেও জঘন্য দুর্নীতিবাজ হলো হইয়া পূজার মণ্ডপে হাজিরা দিয়া হিন্দুদের ভোট কালেকশন করা, কথা বলেন ঠিক কিনা? এই দেশ 95% মুসলমানের দেশ। তুমি যদি ভালো মানুষ হও, একটা হিন্দু যদি তোমার ভোট না দেয়, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন ইহুদিও যদি তোমার ভোট না দেয়, শুধু মুসলমানরা ভোট দিলেও তুই পাশ করবি। তাহলে তুই হিন্দুর পূজার গেছ কোনার কবে? তুই করলি কি রে বামুন খুব? বস্তা কিনছো বাজারের তলে, তলার শিলাই কাটছো নিজে, এবার হিন্দু পাড়ার পূজার মণ্ডপে গেছো ভোট কালেকশন কর্তা। আরে বেকুব, তোর তলা ছিলা, তলা ছিলা ব্যাপার। মুসলমানেরা আমার প্রিয় নবীর উম্মতেরা, রব্বুল ইজ্জত নবীকে শিখাইয়া দেয়, লা আ'বুদু মা তা'বুদুন। হুজুর আপনি বলেন, আমি তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। আল্লাহ পাক হুজুর বলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর আমি যার ইবাদত করি তোমরাও কিন্তু তার ইবাদত করো না। যদি আমি তোমাদের মূর্তির পূজা করলে তোমরা আমার আল্লাহর ইবাদত করো, এই বদৌলতেও আমি তোমাদের মূর্তির পূজা করব না, করব না, করব না। নবীজি আল্লাহ পাক হুজুর বলেন, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আল্লাহ পাক হুজুর নবী গো, ও নবী আপনি আরো বলে দেন, তোমরা যার ইবাদতকারী হয়েছো আমি কখনোই তাদের ইবাদতকারী হব না, হব না, হব না। তার মানে মূর্তির পূজার মণ্ডপ প্রত্যাখ্যান করা এটা মুমিন মুসলমানের নিদর্শন। আল্লাহর ওলির দরবার প্রত্যাখ্যান করে পূজার মণ্ডপে হাজিরা দেওয়া কাফের মুশরিকের নিদর্শন, ঠিক কিনা? এটা কি নকশবন্দি কয় না কোরআনে কয়? কোরআনুল কারীমে বলছেন কে? আর বলে বলেন না কে? জীবনে প্রথমবার গতবার আইছিলাম এই উরুসে ইমামে রব্বানী দরবার শরীফে আমির শাহ মাদানী হুজুরের উরুস মোবারকে কতবার আইছি আর জীবনে প্রথম। আমার বাড়ি যদি কাছে, সময় সুযোগ মিলে না মিলে আসতে পারি না। বলছে নবী শরীফে আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর আমার স্পেশাল ভাবে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু হুজুরকে কিছু বলতে পারি নাই, আর আমার প্রোগ্রামের পেজ ছিল যার কারণে আসতে পারি নাই। আমার এই সিরাজগঞ্জ শাহজাহানপুর একটা মাহফিল ছিল। তো আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবার আইলাম। জীবনে প্রথমবার আইছি, যে বক্তব্য দিয়া গেছি ওহাবি লোক কলজা আজও জ্বলে, ঠিক কিনা বলো? বলে বন্ধু, তোমার বলতে থাকো, কিছু করার তুমি যেই কাজ করো তোমার জ্বালাইয়া পুড়াইয়া ছাই বানাইয়া লাড়ি দিয়ে ফিরাইতে হবে। তোমার কান্নায় পালানো বন্ধু। মুসলমানেরা, আবার প্রিয় নবীর উম্মতেরা, নূর নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহ শিখায় দেয়, হুজুর বলেন, তোমরা যাদের ইবাদত করো, আমি শর্তের ভিত্তিতে শুধু নয়, আমি নবী আল্লাহ পাকের নির্দেশে আল্লাহর ওহীর মাধ্যমে জবাব দিচ্ছি। আজকে নয় শুধু, আমি আমার বাকি জিন্দেগিতে কোনোদিন কখনোই তোমাদের মূর্তির পূজা আমি করবো না। তোমরা যারা ইবাদত করো, দেখেন এবার পূজা কারে কয়, পূজা কারে কয়? হিন্দুরা পূজা করে কেমনে? সাজুগুজু কইরা রেডি হইয়া পূজার মণ্ডপে উপস্থিত হয়, হয়ে পূজার মন্ত্র পড়ে, পূজার আনুষ্ঠানিকতা সম্পন্ন করে, পূজার প্রসাদ খায়, মূর্তির তাজিম জানায়, ঠিক না? এই তো পূজার প্রসেস। এটাই যদি পূজার প্রসেস হয়, আমাদের দেশে যারা টুপি পাঞ্জাবি গায়ে দিয়া, নতুন পাঞ্জাবি, সুন্দর টুপি, গায়ে বডি স্প্রে কিংবা আতর মাইরা পূজার মণ্ডপে গেছে, পূজার মণ্ডপের আনুষ্ঠানিকতা উপস্থিত থাইকা আনন্দ চিত্রে অনুভব করেছে কিনা? করছে? আমাদের পূজার মন্ত্র মৌলভী সাহেব মাইক দইরা পড়ছেনি। আবার মণ্ডপে মন্ত্র পড়ার পরে মণ্ডপে প্রসাদ খাইছে। আরে মন্দিরের পূজার প্রসাদ খায়া তাদের অভ্যাস, মিলাদের ওরসের তাবারুক তাদের পেটে হজম হয় না। কারণ বাংলায় একটা কথা আছে, কুত্তার পেটে কি হজম হয় না। ঠিক কিনা বলো?
আমার বক্তব্যে আমাদের ওলামায়ে কেরাম মুরব্বীরা যারা আছেন তারাও আমার এক নসিহত করেন, আরেকটু লইয়া শুনি, আর কত সইতা, আর কত সইতা, কি করছে কি করে নাই তারা। মুর্শিদপুর দরবারটা ভাইঙ্গা তছনছ করে দেয়, গরু চুরি, আল্লাহর ওলিদের দরবারগুলো ভাঙচুর করে দরবার থেকে বিভিন্ন জিনিসপত্র চুরি করছে। আল্লাহর ওলিদের দরবার মাইক দিয়া ঘোষণা দিয়া ভাঙচুর করেছে। নুরা পাগলারা 17 দিন পর কবর থেকে উঠা জ্বালা দিছে। এখনো যদি চুপ করে থাকি আল্লাহর দরবারে আমরা আসামি হয়ে যাব। হ্যাঁ, ওখানে আসতেছি, কিন্তু আমাদের আফসোসের জায়গা, আমরা কতদিন চুপ থাকবো, আমরা কতটা নরম হব? আমরা নরম হব মানে কি এমন আমার ঘরে চোর ঢুকবে, গরু চুরি করে, বাতিল চুরি করে, বিরিয়ানির গাছ চুরি করে নিয়ে যাব, আল্লাহর ওলির দরবারে আগুন দিব, পূজার মণ্ডপে যায় প্রসাদ খাইব, হয়তো আছি নয়তো গেছি, হকের জন্য লড়বো। শুনেন, আমরা যদি আল্লাহ ওলিদের শান মান রক্ষার জন্য শুধু বক্তব্য পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, শুধু হেকমত পর্যন্ত নিজেদেরকে ক্ষান্ত করে দেই, তবে আমি বলবো আপনারা বদরকে ভুলে গেছেন। বদরের ময়দানে হযরত আবু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আল্লাহর রাসূলের জন্য নিজের পিতাকে হত্যা করেছিল। আজ আমরা যদি নবীয়তার নামে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীকে কোনো কিছু না বলেই নরমালি তাদেরকে ছেড়ে দেই, আজ নয় কাল তারা বাহাদুর শাহ হুজুরের ঘরে ঢুকবে। আজ নয় কাল তারা হাতুড়ি নিয়ে আবেদ শাহর মাজার ভাঙতে আসবে। আমাদেরকে যেমনি ভাবে বক্তব্যে জ্বালাময়ী হতে হবে, যেমনি ভাবে মৌখিকভাবে সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এখন আর শুধু মুখে প্রতিবাদ করার সময় নাই, এখন হাত তুলতে হবে, নিজের অধিকার নিজেকেই আদায় করতে হবে, আমার স্বাধীনতা আমাকেই আদায় করতে হবে। প্রয়োজনে আরেকটা একাত্তর হবে, প্রয়োজনে আবার বাংলা স্বাধীন হবে, প্রয়োজনে এই বেদিনদের গোলামদের কাছ থেকে দ্বীন ইসলামকে আবার স্বাধীন করা হবে। আমি ইসলাম পালন করব ওলি আল্লাহদের দেখানো আদর্শ মোতাবেক, মূর্তি পূজারের আদর্শ মোতাবেক না। ঠিক কিনা বলো? ওলি আল্লাহর আদর্শ মোতাবেক আমরা ইসলামকে এই দেশে পরিচালনা করব। আমি ইসলাম মানবো আল্লাহর ওলিদের আদর্শ মোতাবেক, কেননা এদেশে ইসলাম আল্লাহর ওলিরাই নিয়ে এসেছে। তুমি দেশ গড়ার জন্য মূর্তি পূজা মণ্ডপে গেলা, এই দেশে তখন ম্যাক্সিমাম মানুষ মুসলমান না। তখনকার সময় শাহজালাল বাবা থেকে শুরু করে আবেদ শাহ মাদানী পর্যন্ত এবং আরো বিভিন্ন ওলি আল্লাহ এই দেশে তশরিফ এনেছেন, ঠিক কিনা? এরা মানুষকে দ্বীনের দাওয়াত দিয়া ধুতি খুললা লুঙ্গি পিন্দায়া তারপরে এখানে মসজিদে না কালেমা, আযান, ইকামত, নামাজ, রোজা, হজ, যাকাত সব শিখাইছে, ঠিক কিনা? বলেন, জীবনে কোনদিন আবেদ শাহ মাদানী কোন পূজার মণ্ডপে গেছে? শাহজালাল বাবা কোন পূজার মণ্ডপে গেছে? পূজার প্রসাদ কোন ওলি আল্লাহ খাইছে? মূর্তির সামনে কোন ওলি আল্লাহ কোনদিন মন্ত্র পড়েছে? আজ যারা মূর্তির সামনে মন্ত্র পড়ো, আবার নির্লজ্জের মতো পূজার প্রসাদ হারাম জিনিস ভক্ষণ করো, তোমাদের মুখে নীতি কথা মানায় না, তোমাদের দ্বারা ইসলাম কায়েম হবে না, বরং ধ্বংস হবে, ঠিক কিনা বলে?
রাগ করেন না, আমি উচিত কথা বার করে যেটা বলতেছিলাম রে বাবাজি, সূরা মুজাদালার 22 নম্বর আয়াতে মহান রব্বুল ইজ্জত যে কথাগুলো বলেছে, ওয়ার্ড বাই ওয়ার্ড যদি ব্যাখ্যা করে বলতে পারতাম তাহলে দিনে শান্তি পাইতাম, কিন্তু সময় নেই। যে সমস্ত আলেম অবস্থান করতেছি তাদেরকে যদি ইজ্জত না করি, আল্লাহ যেটুকু নিয়ামত দিছে নারাজ হইলে সিনায় লইয়া যাইব। অতএব বেয়াদব হতে চাই না, আদবি হতে চাই। কেননা বেয়াদব হলে দেউলিয়া হয় আর আদবি হলে আউলিয়া হয়। তার জন্য মূর্তির সামনের আদব না, আদব দেখাবে ওই দরবারে যা, আদব শাহ দরবারে আয়, শাহজালাল বাবার দরবারে যা, নবীজির দরবারে যা, আল্লাহর ওলিদের, নবীর সাহাবীদের, নবীর তাবে তাবেঈনের, এমনকি বুজুর্গানে দ্বীনের দরবারগুলোতে হাজির হইয়া তাজিম দেখারে, দুনিয়া আখিরাতের নিয়ামত দিয়ে জিন্দেগি ভরপুর করে দিবে কে? আর জোরে বলেন না কে? আল্লাহ বলছেন ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন সৎ লোকদের সঙ্গ লাভ করো। আবেদ শাহ মাদানী সাহেব সৎ না সৎ? জীবনে কোনোদিন কারো ক্ষতি করেছে? জীবনে কোনোদিন কারো কোনো কিছু অন্যায়ভাবে লুণ্ঠন করেছেন? কোন অন্যায় তার জীবনীতে আমরা খুঁজে পাই না। শাহজালাল বাবার জীবনীতে কোনো অন্যায় খুঁজে পাই না। ওলি আল্লাহদের জিন্দেগিতে কোনো অন্যায় খুঁজে পাই না। তাদের কাছে যাও না, 10 টাকা পাওয়া মূর্তির কাছে যাও। তুমি মিয়া আহমদ, তুমি বক্তব্য দাও, 10টা হাত লইয়া দুর্গাকে দিয়ে নাকি এই দেশে রহমত লইয়া আইছে। কয় কি রে, যদি 10টা হাত হইলে রহমত হইতো, গতবার তো 10টা হাত লইয়া আইছে, এইবার তো 10টা হাত লইয়া আইছে। হাত যেহেতু বাড়ে নাই, আহমদ রহমত বাড়ে নাই। রহমত আইব করতে 10টা হাত আরেকজনে বানায়া দিছে। কোন রকম পূজা টুজা কইরা যারা পূজা করছে হেরাই নিয়ে পানি চুবাইব। আমরা কোন ধর্মকে ছোট করছি না, এটা তাদের পূজার আনুষ্ঠানিকতার একটা অংশ। হেরাই হাবল মূর্তির নিয়ে পানির ভিতরে চুবাইব। এ হাম্মদ, তোর মতো ভাবে আর কেউ নাই রে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো হিসাব, নবীর ইসলাম পাওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক হয়েছে। তুইও ওদের কাছ থেকে ইসলাম পাওয়ার পরেও মূর্তির কাছে গিয়ে ধর্ণা দিছ ভোটের লাইগা, মনে রাখবি তোর জন্য দুনিয়া এবং আখিরাতে শুধুই আযাব, শুধুই আযাব, শুধুই আযাব। ঠিক কিনা বলে?
ক্ষমতা এদেশের রাষ্ট্রপতি বহুত ছিল, চলে গেছে। জিয়াউর রহমান ছিল প্রেসিডেন্ট, চলে গেছে। শেখ মুজিবুর রহমান ছিল প্রেসিডেন্ট,
চলে গেছে। এরশাদ সাহেব ছিল প্রেসিডেন্ট, চলে গেছে। তুই দেখ টাকার চক্রান্তকারী মুনাফিক, তুইও মরবি, মরবি, তুইও মরবি।